Class 2 এর ছোট্ট বন্ধুরা, দেখো এখানে তোমরা যারা ইংলিশ ভার্সনে পড়ো, ইংলিশ ভার্সনের এটা ম্যাথের একেবারে Page 1 থেকে শুরু করছি আমি। ইনশাআল্লাহ তোমরা কন্টিনিউ করো আমার ভিডিওগুলো, তাহলে তোমাদের কি হবে, তোমাদের ইংরেজি, বাংলা, গণিত ম্যাথ যেটা ইংলিশ ভার্সনে আছে এটা আমি Page 1 থেকে তোমাদেরকে কমপ্লিট করে দেবো। ওকে, তো Page 1 অর্থাৎ Chapter-1-এ আমরা কি পাচ্ছি দেখো এখানে, নাম্বারস অ্যান্ড প্লেস ভ্যালুস, সংখ্যা এবং স্থানীয় মান, সংখ্যা এবং স্থানীয় মান। আমরা যারা ইংলিশ ভার্সনে পড়ি তাদের এই ওয়ার্ডগুলো খুব ভালোভাবে আমরা কি করব, আয়ত্ত করব, তাতে আমাদের ভোকাবুলারিটা অনেক স্ট্রং হবে। হ্যাঁ, যাতে আমাদের কি হয়, ইংরেজিটাতে আমরা একটু স্ট্রং হয়ে উঠি। ওকে, এবার দেখো কি বলছে, রিড নাম্বারস, সংখ্যাগুলো পড়ো, অ্যান্ড রাইট ইন ওয়ার্ডস, এবং কথায় লেখো। Write in words, read numbers and write in words, সংখ্যাগুলো পড়ো এবং কথায় লেখো। কোন পর্যন্ত? 21 to 100, 21 to 100, 21 থেকে 100 পর্যন্ত। এখানে কি বলছে দেখো, let us count the blocks and read the number and write them in words. চলো আমরা এই ব্লকগুলো, এই যে এগুলো একটা ব্লক, এই ব্লকগুলো আমরা কি করি, কাউন্ট করি, এই ব্লকগুলো আমরা গণনা করি। হ্যাঁ, অ্যান্ড রিড the number, এবং সংখ্যাগুলো পড়ি। হ্যাঁ, and write them in words, এগুলোকে কথায় লিখি। ওকে, তাহলে আমরা শুরু করি। এখানে লেখা আছে let's count, চলো গণনা করি। Let's read in numbers, চলো সংখ্যায় সংখ্যায় আমরা এগুলোকে পড়ি, ঠিক আছে, অঙ্কে পড়ি, এগুলোকে সংখ্যায় পড়ি। আচ্ছা, let's read in words, চলো কথায় পড়ি। Let's write in words, চলো কথায় লিখি, কথায় পড়ি, কথায় লিখি। আর এটা হচ্ছে শুধু পড়ি। ওকে, তাহলে এখানে আমরা কি দেখছি, আমরা একটু কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9 10। How many blocks in a row? There are 10 blocks are in a row and there are 2 rows. That means 20 blocks and 1 blocks, 21, 20 and 1, 21, ঠিক আছে, 21, 21। Okay, next, How many blocks? 20 and 2, 22, 22. Let's write TWENTY, 20, 22, 20, TWO, 22. Okay, there are 20 blocks and 3, 23, 23 and 23. We should write like this way. এভাবে আমরা লিখব। ওকে, আচ্ছা, next, there are 20 blocks and 4 blocks, 24, 24. Let's write TWENTY, 20 FOUR, 24. Okay, next, page 2, 20 blocks and 5 blocks, 25, 25, and let's write here TWENTY, 20 FIVE, 25. Okay, 20 blocks and 6 blocks, 26, 26 and TWENTY, 26. 20 blocks, 7 blocks, 27, 27, TWENTY, 20 SEVEN, 27. Okay, we have to write like this way. Now 20 blocks and 8 blocks, 28, 28, TWENTY, 20 EIGHT, 28. 20 blocks and 9 blocks, 29, 29, TWENTY, 20 NINE, 29. Okay, ঠিক এভাবে আমরা কোন পর্যন্ত লিখব? এভাবে আমরা মোটামুটি 30, okay, 31, 32, 33, 34, 35, 36, okay, 37, 38, 39, 40, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 and Okay, there are 5 rows of 10 blocks, so 50 blocks, 50, and we have to write FIFTY, 50. Okay, তাহলে আমরা পেজ 6 এর অর্ধেকটা আমরা পড়লাম, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা অবশ্যই পেজ 6 এর এখান থেকে শুরু করব, আমরা বাকি অর্ধেকটা থেকে শুরু করব। ওকে, ইনশাআল্লাহ তোমরা পাশে থাকো, কানেক্টেড থাকো, তোমাদের প্রত্যেকটা পেজ আমি ক্লিয়ার করে দেব। ওকে, আল্লাহ হাফেজ।